কাজেই তারা কিন্তু গুরুত্বপূর্ণ কম নয়। কিন্তু আমরা আমাদের রাজনৈতিক অঙ্গনে বা অনেক প্রেক্ষাপটে সাংস্কৃতিক কর্মীদেরকে অবহেলিত মনে করি, একটু দূরে রাখার চেষ্টা করি, পাছে যদি আমার গুরুত্ব কমে যায়, ব্যাপারটি এরকম। এই জায়গায় একটা আত্মকেন্দ্রিক স্বার্থন্বেষী একটা বলতে পারেন গোষ্ঠী, এটা এক ধরনের প্রক্রিয়া। আর হঠাৎ করে কোনো ক্ষমতাসীন শিল্পী, ক্ষমতাসীন কোনো অভিনয় ব্যক্তি বা কোনো অভিনেতা, তাদেরকে দেখে কিন্তু আমাদের কিন্তু জাস্টিফাই করা ঠিক হবে না যে একজন সাংস্কৃতিক কর্মী এরকম মেধাবী। নো, সাংস্কৃতিক কর্মীদের মধ্যেই মেধাবীদের সংখ্যা বেশি। আজকে রানা হোসেন দীর্ঘদিন ধরে দেখছি, হাসান ভাই এই কবিতাটা করবো, এই এই স্ক্রিপ্টটা নিয়ে আছি, এই এই পদক অনুষ্ঠান করব। আসলে মূল্যায়ন, পদক অনুষ্ঠানটা একটা মূল্যায়নের একটা অনুষ্ঠান বলতে পারি, একটা মূল্যায়নের প্রসব বলতে পারি। আসলে মূল্যায়নের প্রসবটা মূল্যবোধ না থাকলে কিন্তু মূল্যায়ন করা যায় না। যদিও এই অনুষ্ঠানগুলো অনেকটা প্রশ্নবিদ্ধ, এটার জন্য কিন্তু ব্যক্তি দায়ী, অনুষ্ঠানটা দায়ী না, এই মেধাটা দায়ী না, এই মানসিকতা দায়ী না। সবকিছু মিলিয়ে আজকে মৃত্তিকা রানা হোসেনের যে সংগঠন, এই সংগঠনটি দীর্ঘদিন ধরে শুনে আছে, শুনছি মৃত্তিকার কথা, মৃত্তিকার আলাপচারিতা, মৃত্তিকার কার্যকাঠামো ইত্যাদি সব মিলিয়ে এটা একটা চেষ্টা রানার। আমরা যদি সংস্কৃতিকে ভালোবাসি, আমরা যদি ইতিহাসকে ভালোবাসি, আমরা যদি দেশকে ভালোবাসি, আমরা যদি কবিতাকে ভালোবাসি, আমরা যদি কবিকে ভালোবাসি, তাহলে আমার মনে হয় রানার জন্য অনেকটা ভালোবাসা সবার থাকা উচিত। এবং সেই জায়গা থেকে রানা এগিয়ে যাক, আরও এগিয়ে যাক, আরও প্রতিষ্ঠিত হোক, মৃত্তিকা এগিয়ে যাক, সব মিলিয়ে এই শুভকামনা ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ।